আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে আমার একটি আনন্দের কথা শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, বেশ কিছুদিন আগে আমি চট্টগ্রামের একটি মেলায় অংশগ্রহণ করেছিলাম। চট্টগ্রাম বাগান পরিবারের একটি মেলা ছিল সেটি। তো বুফেতেই অনেকেই গাছ গিফট করেছিল, আবার অনেকেই সেখান থেকে গাছ নিয়েছিল। যার যেটা ছিল সে সেখানে দিয়েছে। আমিও অনেক গাছ দিয়েছি এবং যে গাছ আমার ছিল না সেটা আমি সেখান থেকে নিয়েছি। তো এমনই একটা ড্রাগনের ডাল আমি সেখান থেকে সংগ্রহ করেছিলাম। ড্রাগনের ডালটি ছিল খুবই, মানে কি বলবো, মৃতপ্রায় অবস্থা ছিল। এখনও আপনারা ডালটি দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা খারাপ অবস্থা ছিল। তো কোনো রকম আশা ছাড়াই আমি মাটি প্রস্তুত করে এই 5 লিটারের তেলের ক্যানে লাগিয়ে দিয়েছিলাম। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটি নতুন ডাল বের হয়েছে। কিছুদিন পর আমি এটা রিপোর্টিং করে দিব।